এই শসাটা হলো মিষ্টি শসা, এই শসার বিচি কম। এই শসাটা খাইলে পরে অনেক মজা লাগে। আর শসাটা কষ নাই, আপনার যে কষটা মুখে লাগে সেই কষটা নাই। এই দেশাল শসা খুব মিষ্টি শসা।
এটা কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা এখন আমি আমরা পাঁচচল্লিশ টাকা করে বিক্রি করতেছি, আমরা খেতেতে বিক্রি করতেছি।
খেতেতে পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছেন, তাহলে তো ভালো দাম পাইতেছেন।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা এবার ভালো দাম পাইতেছি, কিন্তু ফলন কম। এই শসাটার বৃষ্টি যত বৃষ্টি নামবি তত ফলন বেশি ধরবে।
হ্যাঁ হ্যাঁ। ও, এটা কি আপনার কীটনাশক কি পরিমাণ ব্যবহার করছেন এটা?
আমরা এটা সীমিত কীটনাশক ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ, কী ব্যবহার করেন তাহলে?
আমরা ধরেন নর্মাল যে কীটনাশকটা আছে সেই কীটনাশক আমরা পনেরো দিন পর পর একদিন দিই।
হ্যাঁ হ্যাঁ
আর ফল এই যেরকম শসা এখন ধরছে, এখন আমরা আর কোনো কীটনাশক দেবো না।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা গাছটা সুস্থ রাখার জন্য ভিটামিন দেবো।
হ্যাঁ
আর আপনার যে ফেরামন সেক্স ফাঁদ আছে, সেই সেক্স ফাঁদটা আমরা খেতে খেতে বেঁধে দেবো।
হ্যাঁ হ্যাঁ
যত ওই যে আপনার কিছু শাল পোকা আছে, ওই পোকাটাই শসায় বসলে পারে ট্যাপ খেয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাতে ওই ট্যাপটা না খাওয়াই ইসের ভিতর ফাঁদের ভিতরেই সম্পূর্ণ শাল পোকা পড়ে যায়। এই কারণে আমরা কীটনাশক খুব কম ব্যবহার করি।
আর শুরুতে শুরুতে কি কি পরিমাণ সার ব্যবহার করছেন এই জমিতে?
আমরা শুরু হতে আপনার কন্তর সার, জৈব সার ব্যবহার করেছি, আর টিএসপি সার ব্যবহার করেছি, পটাশ ব্যবহার করেছি, ডিআইবি সার ব্যবহার করেছি, বোরন ব্যবহার করেছি, সালফার ব্যবহার করেছি, দস্তা ব্যবহার করেছি।
জৈব সার ব্যবহার করছেন? হ্যাঁ হ্যাঁ
আপনার এই টপ করে সুন্দর করে টপ করে এগুলি ব্যবহার করার পরেই গাছ এই সুন্দর দেখে গাছ দেখতেছেন এই সুন্দর হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন আমরা ধরেন একমাত্র ফলের কারণে টিএসপি সার যেটা বলে সেই টিএসপি সারটা ব্যবহার করব।
হ্যাঁ হ্যাঁ। ও, তার মানে আপনার সার কীটনাশকও কম ব্যবহার করছেন, যেটুকু না করলেই না।
না, সেটাই,
এই ফল ফলটা এরকম ফল আসছে নাকি একেবারে?
হ্যাঁ, এরকম ফল, পিওর ফল আসবে।
হ্যাঁ, প্রাকৃতিক যে ন্যাচারাল যে ফল বলে, সে সে মানে সেটা বললেও চলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ ভাই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।